কি অনেক সুন্দর না বাচ্চা? অনেক সুন্দর একটি তোতাপুরি বাচ্চা, একদিন বয়স। চলে আসছি আমাদের সেলিম ভাইয়ের প্রতিবেদনে আপনাদের মাঝে। আজকে একবারে হিউজ পরিমাণ কালেকশন, মোটামুটি হান্ড্রেড বা হান্ড্রেড প্লাস সব মিলিয়ে কিন্তু দেখাবো। এই তোতাপুরি বাচ্চা সম্পর্কে বিস্তারিত কথা বলবো। যাক, ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন তো
জি ভালো আছি। এই বাচ্চা কবে হয়েছে ভাই?
ভাই? এটা গতকালকে হয়েছে ভাই।
অনেক সুন্দর বাচ্চা।
জি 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 ভাই, এটা প্রেগনেন্ট ছিল। আমি কিন্তু গত প্রতিবেদনে আপনার এই ছাগলটা দেখাইছিলাম, বলছিলাম যে ভাই চার মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে, বাচ্চা দিবে খুব শীঘ্রই, কিন্তু এত তাড়াতাড়ি দিবে বুঝতে পারি নাই ভাই।
আচ্ছা হুম হুম হুম
এটা কালকেই কিন্তু বাচ্চা দিছে, একটা মেয়ে বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেখেন মুখের ফেস পাঞ্চ একদম মনে হচ্ছে একদম স্বামীগটের মতো একদম মুখ।
স্বামীগটের মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা।
জি খুবই সুন্দর।
একটা বিষয় হচ্ছে সেলিম ভাই গাভিনের যে তথ্যগুলো দিত তিন মাস সাড়ে তিন মাস, সেগুলো আসলে ওরকম না, আরো বেশি থাকতো।
জি জি
কিছু কিছু ছাগলের বাচ্চা হয়েছে ভাই, গত প্রতিবেদনে বলা হয়েছিল তিন মাস সাড়ে তিন মাসে গাব, অলরেডি দুইটা করে বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ আসলে অ্যাকুরেট বলা যায় না এগুলো। কিন্তু সেলিম ভাই একটা কথা সবসময় ভিডিওতে বলে যে ম্যাক্সিমাম ছাগলই কিন্তু ওনার প্রেগনেন্ট থাকে।
বলা যায় না।
হ্যাঁ এর মধ্যে আপনাদের বুঝ করে নিতে হবে।
জি
আর যেগুলো ভরপুর প্রেগনেন্ট সেগুলো সেলিম ভাই অবশ্য বলে গ্যারান্টি দিয়ে দেয়। ভাই আজকে কত পিস কালেকশন দেখাবেন?
জি ইনশাল্লাহ হান্ড্রেড প্লাস দেখাবো ভাই, পাটাপুটি দিয়ে ছাগল দিয়ে সবকিছু মিলে কিন্তু দেখাবো। কিন্তু দুঃখের বিষয় ভাই আজকে গাঁরোলার দুম্বা দেখাতে পারছি না, কারণ আমার আসতে একটু লেট হচ্ছে।
জি
এইটাই হয়তো গত পর্বে ইনশাল্লাহ দেখানো যাবে ভাই, সামনে পর্বে।
দুম্বা পাঠা রাউসি দুম্বা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রিটা তো ক্যামেরার সামনে নিয়ে এসে লাভ নাই ভাই।
জি জি জি
গারলও বিক্রি হয়ে গেছে, দুম্বাও বিক্রি হয়ে গেছে, ওগুলো মনে হয় ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম দেখো বিক্রি হয়ে গেছে এগুলো। আজকে নতুন কালেকশন আছে, একটু ধীরে ধীরে দেখেন, অল্প সময় নিব। হ্যাঁ মানে যেহেতু ছাগল বেশি, অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে দিব। আর যারা ছাগল কিনবেন অবশ্যই সেলিম ভাইয়ের সাথে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, সেলিম ভাই একবার না দশবার আপনাদেরকে দেখিয়ে দিবে। আর সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে উনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নিন। সেলিম ভাই ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি, একদম ইন্ডিয়ান কান কাটা তোতাপুরি দিয়ে শুরু করতেছি ভাই।
আচ্ছা এটা বর্তমান বয়স?
বর্তমান বয়স এটা ভাই ছয় দাঁত, ছয় দাঁতের থেকে আট দাঁতে পড়ছে বুঝছেন।
জি
এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ফুল প্রেগনেন্ট আছে
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ভিডিও শুরুতেই একটা কথা বলি যে আমার কাছে যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আমি কিন্তু এটা বলেই দিব, আর যেটা গ্যারান্টি থাকবে না এটা কিন্তু বলে দেবো যে ভাই এটা অমুক দিনের এত দিনের প্রজনন করানো আছে, থাকা না থাকা উপর আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই এতটুকুই।
এতটুকু।
কিন্তু যেটা নাই প্রজনন করানো সেটা আমি বলে দেবো ভাই এটা কিন্তু প্রজনন করার নাই বা ওই তথ্য কিন্তু আমার কাছে জানা নেই, কিন্তু আমার কাছে যেটা আছে আমি কিন্তু সেটাই বলতে পারি ভাই, তাছাড়া কিন্তু বলতে পারি না ভাই।
জি জি আচ্ছা এই এই ছাগলটা বর্তমান বয়স কেমন বললেন ভাই?
ভাই বর্তমান বয়স নতুন কিন্তু আট দাঁত বয়স, আর এটা কিন্তু তিন মাস চলতেছে প্রেগনেন্ট, কিন্তু তিন মাস প্রেগনেন্ট চলতেছে।
তিন মাস প্রেগনেন্ট চলছে।
জি ভাই।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
হুম ষাট হাজার টাকা।
জি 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 ভাই ষাট হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা একদম ষাট হাজার টাকা হলে নিতে পারে।
ছাগলটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে ভাই।
জি
ছাগলের কালার কোয়ালিটি মুখের ব্র্যান্ড সব কিছু দেখে নেবেন এ টু জেড।
জি
আর হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে, এটা আমার কাছ থেকে লিখিত নিয়ে নেবেন, এর সাথে বড় গ্যারান্টি আমার আর জানা নাই ভাই।
চারশো ছাগল ভাই,
জি বাচ্চা সহ ভাই, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা। দেখেন মুখের ফ্রেশ পাঞ্চগুলো দেখেন, কালার কোয়ালিটি, ছাগলটার হাইট কিন্তু পঁয়ত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
এই যে দুইটা মেয়ে বাচ্চা, বয়স কেমন ভাই বললেন?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই ইনশাল্লাহ। বয়সকাল ছয় মাস, এক মাস পরে নাই কিন্তু ভাই এখনো, এক মাস এখনো পরে নাই ইনশাল্লাহ।
এক মাস পরে নেই। আচ্ছা, মাটার বয়স কেমন যাচ্ছে?
মাটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
দুধ কি ঠিক মতো পাচ্ছে ভাই না?
দুধ ইনশাল্লাহ দেখেন, দেখতেই তো পাচ্ছেন দুধের অবস্থাগুলো, সবে মাত্র খালে, তারপরে কিন্তু এখন আবার কিন্তু দুধ হয়ে গেছে
জি। আচ্ছা, এই মাছ থাও সেট কেমন দাম আসে?
ভাই। এটা আশি হাজার টাকা দাম চাওয়া ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম লো। বাচ্চা দুইটা ফ্রি, খালি ছাগলের দাম ভাই, খালি ছাগলের দাম কিন্তু এরকম দামে কিন্তু বিক্রি হয়েছে।
আচ্ছা
আজকে পঁচাত্তর হাজার টাকা দিয়ে তিনটা ছাগল পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা।
আর বাচ্চা দুইটা ছেড়ে দাও, দেখেন বাচ্চা দুইটার কত সুন্দর কালার কোয়ালিটি।
জি, দুইটি সেম কালার, কিন্তু পাঁচ দুইটা আবার একই।
আর এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পাঁচই ভালো আছে, মায়ের সাথে দেখা যাচ্ছে যে মিল নাই, মানে কালার মিল নাই, কিন্তু পাঁচ ভালো আছে।
একই রকম পাঞ্চ। জি ভাই, হ্যাঁ জি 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 জি
দেখ পঁচাত্তর হাজার টাকা দাম থাকলো, ক্যারিং কস্ট দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আমার প্রত্যেকটা মালের মধ্যে ইনশাল্লাহ বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আরো একটি ছাগল তোতাপুরি ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল। ছাগলগুলো দেখেন লম্বা চড়া, হাইটটা কত সুন্দর, একদম অসাধারণ ছাগল ভাই।
মানে লম্বা অনেক বেশি, নৌকার মতো মনে হচ্ছে।
জি জি অনেক বেশি ভাই। হ্যাঁ
আচ্ছা, মুখে পাঁচটা একটু দেখায় আপনাদেরকে।
এই যে দেখেন ভাই, এটা ছয় দাঁত
বর্তমান বয়স কেমন? আচ্ছা, এইটা কেমন দাম আছে ভাই?
ভাই, এটা পঞ্চান্ন দাম চাবো ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। তার সেই ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা কোনো তথ্য আছে?
জি ভাই এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এক গ্যারান্টি।
এটা গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, এটা প্রেগনেন্টের গ্যারান্টি আছে, ভাইয়ের সাথে কথা বলে নিন। আরো একটি ছাগল, এ কি ভাই এটা?
জি ভাই এটাও তোতাপুরি একটা ছাগল কিন্তু ভাই।
তোতাপুরি ছাগল।
এই যে মুখের ফেস পাঞ্চটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ছাগলের কালার কোয়ালিটি সব একশো একশো আছে ইনশাল্লাহ।
জি, মানে একেবারে আনকমন কালার।
আনকমন কালার ভাই, এত সুন্দর কালার, বড় দুই দিকে কিন্তু সেম একই কালারের ভাই, দেখেন দুই দিকে।
আচ্ছা আচ্ছা, দুই দিকে সেম কালার, মুখের পাঁচশো দেখালাম, ওলানোর মাসালা দুইটা ঠিক আছে,
জি জি অনেক এক দুধের রেকর্ড, একদম অসাধারণ দুধের রেকর্ড ভাই। আর এইটা এগুলো কিন্তু একদম ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দেওয়া যাবে ভাই, যেটা গ্যারান্টি আছে এটা আমি বলে দেবো ভাই ইনশাল্লাহ।
ফুল প্রেগনেন্ট আছে, এটা গ্যারান্টি দেওয়া যায়। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
প্লেটের মধ্যে সাদা একটি তোতাপুরি ছাগল, এই যে দেখেন ওলান দেখে আগে।
জি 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 ভাই।
ভাই বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা নতুন আট দাঁত ভাই, নতুন আট দাঁত, এটাও কিন্তু প্রজনন করানো আছে, কিন্তু এটা গ্যারান্টি দেওয়ার মতো এখনো সেই সময় হয় নাই, কিন্তু এটাও হান্ড্রেড পার্সেন্ট একদম জিবলা তোতা পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে ভাই।
আট দাঁত, সময় আসেনি। আচ্ছা আচ্ছা, সময় প্রজনন করানো আছে।
জি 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 ভাই এটাও পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? গত প্রতিবেদনে আমরা যেটা তোতাপুরি বাচ্চা নিয়ে প্রথমে আমরা ফুটেজ দেখাইছি, ওই ওই ছাগলটা সেলিমে বলেছে সাড়ে তিন মাসে গাব আছে, কিন্তু বাচ্চা হয়ে গেছে
জি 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 সাড়ে তিন মাস চার মাসের গাব আছে এরকম বলছিল। জি জি ভাই হ্যাঁ ইনশাল্লাহ একদম ফিক্স থাকবে,
বলছিল হ্যাঁ, কিন্তু বাচ্চা হয়ে গেছে, এই হলো বিষয়। দাম একটু ফিস থাকবে না? একটু তোতাপুরি সেই বেলচা ভাই।
একদম সেই বেলচা মানে কি, এই দেখেন কান কাটা আছে কিন্তু এটার মুখের ফেস পাঁচটা কালার কোয়ালিটিটা দেখেন অসাধারণ।
জি জি,
এটাও কিন্তু ভাই দুই মাস প্লাস প্রায় আড়াই মাস করে প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, এগুলো দুই মাসে প্রজনন করা আছে।
জি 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 ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন? চল্লিশ হাজার।
হ্যাঁ একদম যদি নেয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে মাত্র ভাই।
তোতাপুরি ভাই অল্প বয়স?
জি ভাই, অল্প বয়স মানে সবে মাত্র দুই দাঁত করে নতুন দুই দাঁত উঠতেছে কেবল ভাই।
আচ্ছা, দুই দাঁত করে বয়সে তোতাপুরি এগুলো।
জি জি জি
আচ্ছা, এই ছাগল দুইটা কেমন দাম চাচ্ছে?
ভাই, দুইটাই পঁয়ত্রিশ হাজার টাকা করে দাম চাওয়া ভাই। যদি জোড়া ধরে কেউ নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা ছাড় দেওয়া যাবে, মাত্র পঁয়ষট্টি হাজার দাম পড়বে জোড়া ধরে।
আচ্ছা, একটু দাঁতগুলো একটু দেখা দেন ভাই, দর্শক বোঝায় দেয়।
এই যে দাঁতগুলো দেখা দিচ্ছি, সব মাল মাল অনেক মাল তো ভাই, সব মালের হয়তো দেখাতে পারছি না, তো সমস্যা হলে আপনি আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আমার ফোন দেবে, এই মতো হোয়াটসঅ্যাপে আমি একবার না পাঁচবার দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
দুই দাঁত, দুই দাঁত। জি, দেখো আবার বলছি ছাগল অনেক বেশি, অল্প সময় নিচ্ছি আমরা।
জি জি
আপনারা যখন নেবেন দাঁত, দুধের ওলান, গাভিনের তথ্য ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। এই ছাগল দুইটা সত্তর হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম, কিন্তু দুইটা আবার একসাথে নিলে পঁয়ষট্টি হাজার টাকা দাম।
জি জি জি
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে হলো আচ্ছা।
জি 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 আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলে দেবেন।
আর একটু তোতাপুরি ছাগল ভাই, এই এই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স, আর এটা কিন্তু গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
এটাও দুই দাঁত গ্যারান্টি সহকারে।
জি ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একদম স্বল্প সর্বনিম্ন রেটে আজকে ছাগলগুলো দেবে, একদম সর্বনিম্ন রেটে ভাই।
সর্বনিম্ন। জি জি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকে।
জি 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 ভাই।
আর একটা তোতাপুরি না ভাই? আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা নতুন ছয় দাঁত বয়স, চার দাঁত ছিল আর দুই দাঁত উঠতেছে, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, লম্বা ছাগল।
হ্যাঁ লম্বা ছাগল আছে, এটাও কিন্তু প্রজনন করানো আছে, আড়াই মাস কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। কি ভাই?
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা জাক করছে, একদম স্বামীগড়ের মতো এরকম মুখের ফ্রেশ পাঞ্চ।
আচ্ছা, এটা বয়স কত ভাই?
ভাই সবে মাত্র নতুন দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়সের একটি তোতাপুরি ছাগল।
জি এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
কি রকম জানি ছাগলটা, মানে মোটা, অন্যরকম মোটা, পেটের শেপটা অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ জি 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 অনেক সুন্দর ভাই।
কত নেবেন এটা
ভাই এটা চল্লিশ দাম চাও ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
সেলিম ভাই?
জি ভাই।
এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
ভাই সবে মাত্র দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত বয়সের ছাগল।
দুই দাঁত
এই দুই দাঁত বয়সে কিন্তু এটা কিন্তু একবার কিন্তু পূর্বে কিন্তু একবার বাচ্চা দিছে, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, আবার কিন্তু এটা হিটে আসছে কিন্তু, এই যে মল ভাঙতেছে, এটা কিন্তু আবার হিটে আসছে।
বাচ্চা। হ্যাঁ, এই যে মল ভাঙতেছে, এই যে, এই যে,
এটা কিন্তু ইনশাল্লাহ আজকে প্রজনন করাবো, আমার ঘরে যে তোতা পাঠাগুলো আছে ওগুলো দিয়ে প্রজনন করাবো ভাই, একদম ক্লিয়ার ভাই।
জি, একবারে ক্লিয়ার ছাগল ভাই, বয়সও হালকা, আবার হচ্ছে যে ওলানটা একদম ক্লিয়ার, বাচ্চা দেওয়া ছাগল, কিন্তু বয়সটা দুই দাঁতে কেবল।
জি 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 দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত।
আবার হিটা এসে ভালো পাঠা দিয়ে দিবেন সেলিম ভাই।
জি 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 এটাও পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম ইনশাল্লাহ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই কত নেবেন একবার বলেন তো? একদম। কি জাতের ছাগল ভাই?
ভাই এটা জিবলে তোতা একটা ছাগল ভাই, এটা কিন্তু ছয় দাঁত বয়স, এটাও কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ছয় দাঁত বয়স, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
জি ভাই।
আচ্ছা, এই জিবলা তোর দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
একদম। দুটি তোতাপুরি ভাই, এগুলো কি দাঁতছে?
জি মানে না ভাই এগুলো বাচ্চা মাল তো ভাই, এগুলো সবে মাত্র পাঁচ মাস সাড়ে পাঁচ মাস করে বয়স, অথচ হাইটটা দেখেন তিরিশ একত্রিশ কিন্তু হাইট হয়ে গেছে কিন্তু অলরেডি।
আচ্ছা আচ্ছা, কোনটা কি জাতের ভাই?
ভাই এইটা হলো জিবলে তোতা, আর এইটা কিন্তু বেলচা তোতা ভাই, দুইটা দুই কালারের বাচ্চা, একটা টকটকে মানে খয়েরি আর একটা লাল।
আচ্ছা জি, একটা ডিপ ডিপ চকলেট আর একটা হচ্ছে লাইট চকলেট, এই হলো বিষয়।
জি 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 জি
ভাই জিবলাটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা দুইটা মিলে জোড়া ধরে পঞ্চাশ হাজার টাকা দাম ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা পিস ভাই,
পঞ্চাশ হাজার। আচ্ছা, এই জিবলা নিল পঁচিশ হাজার টাকা, এটা নিল পঁচিশ হাজার টাকা, জোড়া নিলে পঞ্চাশ।
পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ জোড়া নিলে পঞ্চাশ।
একটি তোতা ভাই, এটা বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, একটি তোতাপুরি ছাগল।
জি ভাই।
এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার।
এগুলোর মধ্যে একটাও কিন্তু ক্রসবিট নাই, এগুলো কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান তোতাপুরি ছাগল কিন্তু ভাই, বুঝছেন?
জি জি জি, যাক, যেই দাম চাইছে একদম ফিক্সড প্রাইস থাকবে।
জি ইনশাল্লাহ।
আরও একটি সুন্দর ছাগল, তোতাপুরি ছাগল।
জি জি ভাই। জি ভাই।
ভাই এটা বয়স
ভাই এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স একটি তোতাপুরি ছাগল।
ভাই সবই চার দাঁত বয়স। জি
মুখে পাঁচ টাচ দেখেন, কালারটা সুন্দর,
খুব সুন্দর কালার আছে। আর সব এগুলা মাল কিন্তু সমস্ত মাল কিন্তু প্রেগনেন্ট করানো আছে ভাই, প্রজনন করানো আছে ইনশাল্লাহ, প্রজনন করানো আছে।
মানে প্রত্যেকটা ছাগলের প্রজনন করানো আছে, যেটা ভরপুর প্রেগনেন্ট সেটা আমি সেলিম ভাই বলে দিচ্ছি এটা। হ্যাঁ, এটা কত নেবেন ভাই?
জি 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 ভাই এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে মাত্র, একদম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম। এটা কি ভাই?
ভাই এটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল, এটা তোতার শিরোহির কিন্তু সংমিশ্রণ আছে ভাই।
কসবিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা বললেন আপনি? <laughs> কসবিটে কেউ বলবে না এটা।
না এটা ক্রস বিট ভাই।
জি, কসবিটে কেউ বলবে না এটা, বিভিন্ন রকম বাঁকা বাঁকা দিয়ে চালা দিবে।
হুম,
হ্যাঁ, কসবিটের।
না আসলে এটা ক্রস বিটের ছাগল ভাই।
হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা হচ্ছে ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত,
এটা কিন্তু আবার নতুন করে প্রজনন করানো আছে। আর এই ছাগলগুলোর অনেক দুধ হয়, দুধের রেকর্ড কিন্তু খুব ভালো ভাই।
ভালো হয়।
জি ভাই।
ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
কান তো মাশাল্লাহ,
মাশাআল্লাহ অনেক বিশাল বড় বড় কান।
হ্যাঁ বিশাল বড় বড়।
এই ছাগলটার যদি মনে করেন যদি আমি হান্ড্রেড পার্সেন্ট যদি তোতা বলি সেটাও চলবে, যদি বলে যে না এটা বিটল ছাগল তবুও কিন্তু চলবে, তবুও চলবে, কিন্তু না হ্যাঁ শিরোহী বললেও চলে যাবে ভাই।
আচ্ছা, সিরে বললে চলে যাবে, চলে যাবে। হুম, দাম ফিক্স থাকবে না?
জি জি ভাই ইনশাল্লাহ।
একটা পাঠা দেখাই, একবার রাজকীয় পাঠা যে ভাই, <laughs> রাজকীয় পাঠা, তোতাপুরি পাঠা।
জি ভাই। জি জি ভাই।
বর্তমান বয়স কেমন ভাই এটা?
ভাই এটা নতুন ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, ছয় দাঁত বয়সে একটি পাঠা।
জি জি হাইট আছে আপনার আটত্রিশ ইঞ্চি হাইট আছে। মুখের ফেস পাঞ্চটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক কোয়ালিটি ভালো।
আটটি, এই যে দেখেন, ঘুরে ফিরে একটু দেখাই, কালারটা একদম আনকমন কালার, মানে অনেক সময় ধূসর থাকে, এটা ডিপ কালার।
জি জি আনকমন কালার ভাই।
হ্যাঁ, ডিপ কালার একটা পাঠা, ভালো লাগছে পাঠাটা।
জি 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 ভাই এটা ষাট হাজার টাকা দাম চাবো ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই কত নেবেন এই পাঠাটা? পঞ্চান্ন। এটা কি ভাই?
ভাই এটা তোতাপুরি একটা ছাগল।
আচ্ছা, এটাও তো তোতাপুরি একটা ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা নতুন চার দাঁত বয়স, চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। আচ্ছা, স্বল্প মানে হালকা বয়স সব।
জি একদম হালকা বয়স, দাম চাও পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাও, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই এটা।
ভাই এইটা কি ভাই?
জি ভাই। এটাও তোতাপুরি একটা ছাগল ভাই, বুঝছেন, অনেক বড় সড়ো অনেক লম্বা চড়া খুব সুন্দর কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
অনেক বড় সড়ো ভাই, খুব সুন্দর একটি ছাগল।
জি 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 ভাই এটা ছয় দাঁত বয়স ভাই, এত লম্বা ছাগল, ছাগলটা কিন্তু এটাও কিন্তু আপনার প্রজনন করানো আছে কিন্তু ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই? এত লম্বা, প্রজনন করানো আছে, রানিং ছাগল, এই দিকটা লম্বা অনেক বেশি,
জি ভাই। জি জি অনেক লম্বা, দেখেন মুখের ফেস পাঞ্চগুলো কোয়ালিটি কালার কোয়ালিটি কোনোটাই ইনশাল্লাহ কম নাই ভাই, খুব সুন্দর ভাই।
কম না। এটা কত দাম চাচ্ছেন?
এটা মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার টাকা।
আজকে যেহেতু সমস্ত ছাগল কিন্তু একদম হালকা রেটে কিন্তু দিছি, এই কারণে কিন্তু দাম দক্ষিণা নেই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
সেই ক্ষেত্রে আবার কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কি ছাগল ভাই এটা?
ভাই এটা আফ্রিকান বয়ার ছাগল ভাই।
আফ্রিকান।
জি জি জি, আফ্রিকান বয়ার ছাগল। সে দেখতে পাচ্ছেন দুইটা ছিল, একটা লাল কালার, ওইটা লালটা বিক্রি হয়ে গেছে, এটা আছে ভাই ইনশাল্লাহ।
লালটা তো মাশাআল্লাহ শিং তো সে এরকমই ছিল।
অনেক, এর চাইতেও বড় শিং, বিশাল বড় বড় শিং ছিল ভাই।
এগুলো ছোট হয় ছাগলগুলো, কিন্তু ওয়েট অনেক বেশি হয়।
জি জি জি, অনেক হয়, লাইভ ওয়েট হয় প্রচুর।
জি, আফ্রিকা দেশে একটি ছাগল।
জি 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 ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, মেয়ে যদি কেউ চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো ভাই, কারণ মেয়ে ছাগল তো আমি বিক্রি করি, আমি বয়ার ছাগল মেয়ে ছাগল অনেক বিক্রি করি, হয়তো এই মুহূর্তে নাই এইটুকু।
এইটুকুই। হ্যাঁ, যদি লাগে আপনার পাঠাপাঠি মিল করে নিতে পারবেন, এই হলো বিষয়।
জি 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 জি
তোতা পাঠা দেখাই আপনাদেরকে।
জি ভাই।
তোতা পাঠা আছে কি সেলিম ভাই? এই পাঠাগুলো একটু দেখাই।
হুম, সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, নতুন দুই দাঁত উঠতেছে কেবল সবে মাত্র, কিন্তু হাইটটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আছে।
আচ্ছা,
তাহলে এই চার দাঁত ছয় দাঁতে যায় এলিয়ে এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি হাইট হওয়া কোনো বিষয় না ভাই।
বিষয় না।
জি ভাই।
কত নেবেন এই পাঠাটা ভাই?
ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাও ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
সে দেখেন বাচ্চা, যে সুন্দর পাঞ্চের বাচ্চাটা ভিডিও শুরুতে দেখাইছি, এই বাচ্চার মা হচ্ছে আপনার এই তোতাপুরিটা না ভাই?
জি ভাই। জি ভাই, সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত বয়স, এবারই প্রথমবার কিন্তু বাচ্চা দিছে এই ছাগলটা।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা এত খুশি হয়েছি বলার মতো না ভাই, বাচ্চাটার মুখের ফেস পাঞ্চ দেখে খুবই খুশি হয়েছি ভাই আমি, বলার মতো না।
অনেক সুন্দর হয়েছে পাঁচটা। ভাই একটু দাঁতটা একটু দেখা দেন তো দেখি, একবার ক্লিয়ার ভাবে দেখা দিই।
এই যে দেখেন, এই দেখেন, ও সরি ভাই দুই দাঁত ছিল দেন আর দুই দাঁত উঠতেছে আর কি, চার দাঁতই ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠতেছে। হ্যাঁ, চার দাঁতই উঠতেছে ছাগল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চার দাঁতে একটি ছাগল, একবার রানিং ছাগল।
জি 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 হ্যাঁ প্রথমবার ভাই এটা।
প্রথমবার বিয়ান দিল নাকি? প্রথমবার বাচ্চা দিছে।
জি জি জি, এই কারণে এরকম হয়েছে।
ভালো পাঠা দেওয়া ছিল, যার কারণে বাচ্চা আরো সুন্দর আসছে। হ্যাঁ ভাই, বাচ্চা সহ এই ছাগলটা একবারে সীমিত দাম বলবেন, যাতে করে একজন দর্শক নিতে পারে, নতুন উদ্যোক্তা।
জি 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 ভাই,
বলেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই। এটা দাম যদি আমি ষাট পঁয়ষট্টি সত্তর যদি চাই তবুও কিন্তু বানাবে, কারণ আল্লাহ পাক যদি এটা হায়ার যদি দেয়, একটু ভালো সুস্থ সবলভাবে যদি বাইসে যদি থাকে, দুই আড়াই মাস তিন মাস বয়স হলে এই বাচ্চাটার দাম এরকম দাম হবে বাচ্চাটার এরকম।
আচ্ছা, জি জি
কিন্তু আমার কাছে ওই হিসাব নাই ভাই, যাতে নতুন মানুষ নতুন উদ্যোক্তা যারা আছে তারা নিয়ে যদি করে খেতে পারে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে ভাই।
জি। দেখে সেলিম ভাই যে দামটা চাইছে বর্তমানে বাজার হিসাব করে, বাজার বলতে কি খামার হিসাব করে আপনার বাচ্চার দামই খালি চাইছে, একটা বাচ্চার দামই চাইছে।
জি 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 জি
মা বাচ্চা সহ একটা ছাগল, শুধু এই বাচ্চার দামটা চাইছে। এই বাচ্চাটা আপনার অনেক টাকা বিক্রি করতে পারবেন যদি বড় করে বেচতে যান।
জি
তবে বেচার দরকার নেই, বড় করে এগুলো ছাগল বেচে না, এগুলো ছাগল বাচ্চা উৎপাদন করে মানুষ বেচে বিক্রি করে।
অবশ্যই অবশ্যই ভাই। জি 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 জি
এই হলো বিষয়। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই। হ্যাঁ, আরো একটি পাঠা, চকলেটের মধ্যে সাদা কালার।
জি ভাই। জি ভাই। জি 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 ভাই এটাও আটত্রিশ প্লাস আটত্রিশ উনচল্লিশ হাইট আছে ভাই এগুলা।
আচ্ছা, এটা উচ্চতা কত যাবে ভাই? আটত্রিশ উনচল্লিশ ষাটই আছে এগুলো।
জি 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 জি
এগুলো সরজমিনে আসে দেখলে বুঝতে পারবেন ভাই। হ্যাঁ, অনেক সময় এই যে ক্যামেরা ধরা যায় না ভাই, ভালোভাবে দেখাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি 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 এই যে দেখেন, আর পাঠা তো আর ওই জিনিস না একদম শান্তভাবে ধরা যায় না, দেখানো যায় না ভাই।
জি জি।
এই যে দেখেন ভাই, এটার দাম ষাট হাজার দাম চাই, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, এই এটা কত দাম চাচ্ছেন? পঞ্চান্ন হাজার।
জি ভাই ইনশাল্লাহ ফিক্স দাম থাকবে, তারপরে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সমস্ত কিছু ফ্রি থাকবে bangladesh এর যে কোনো প্রান্তের জন্য।
দাম কি ফিক্সড ভাই?
আরও একটি ছাগল, এটা কি ভাই?
জি ভাই, এটা তোতাপুরি ছাগল ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমান ছয় দাঁত কিন্তু বয়স ভাই, এটা কিন্তু আবার আড়াই মাস প্লাস কিন্তু প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
জি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকার দাম চাওয়া ভাই, একই দাম কিন্তু বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
বত্রিশ হাজার। বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা তোতাপুরি একটা বাচ্চা কিন্তু ভাই, বয়স এটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স আছে ভাই।
আচ্ছা, বর্তমানে এটা বয়স? পাঠি?
হ্যাঁ, পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর কিন্তু ভাই, লম্বা চড়াই দেখেন, একদম মেয়ে বাচ্চা, খুব সুন্দর কিন্তু বাচ্চা ভাই।
জি। আচ্ছা, এই এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা কি জাতের ভাই?
ভাই এটা কিন্তু ক্রস বিট, এটা তোতার কিন্তু ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ, বয়স এটা দুই দাঁত ভাই, সবে মাত্র, সবে মাত্র দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, বয়স? সবে মাত্র দুই দাঁত। কত নেবেন এটা?
এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
পঁচিশ হাজার।
জি ভাই, একদম পঁচিশ হাজার থাকবে, তারপরে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি থাকবে।
একদম না ভাই? একটি বাচ্চা সহ ছাগল, কি জাতের ছাগল ভাই এটা?
জি ভাই, এটা ক্রস বিটের ছাগল ভাই।
কসবিটের, তোতার ক্রস কিন্তু এটা, তোতার ক্রস বিটের একটি ছাগল।
হ্যাঁ জি, তোতার ক্রস ভাই।
একটি বাচ্চা হয়েছিল ভাই?
একটাই বাচ্চা হয়েছিল ভাই, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই,
বাচ্চাটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা, এই বছর খালি সেলিম ভাইয়ের মেয়ে বাচ্চাই হচ্ছে।
মেয়ে বাচ্চাই বেশি ভাই।
আচ্ছা, ছাগলটা বর্তমান বয়স
বর্তমান বয়স এটা কিন্তু চার দাঁত কিন্তু ভাই, চার দাঁত বয়স, এটা কিন্তু আবার কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
চার দাঁত বয়সে এক প্রজনন করানো আছে।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চা আর এই মা ছাগল কেমন দাম চাচ্ছেন?
মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র জোড়া ধরে তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মা বাচ্চা মিলে তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার। কি জাতে ভাই?
এটাও তোতাপুরি ছাগল ভাই, বর্তমান বয়স ভাই এটা দুই দাঁত মনে হয় সম্ভবত, হ্যাঁ চার দাঁত ভাই, চার দাঁত।
আচ্ছা, বর্তমান বয়স চার দাঁত। চার দাঁত বয়সে একটি ছাগল, কত নেবেন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা মাত্র তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁচিশ হাজার পড়বে। এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
অল্প দিনের, অল্প দিনের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ
পাঠা ভাই?
জি ভাই, পাঠা, এটা বাঘাতো একটা পাঠার বাচ্চা কিন্তু ভাই, সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত উঠতেছে কিন্তু ভাই, দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, দুই দাঁত কেবল উঠতেছে,
পাঠার দেখেন কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বলার মতো না।
কালার কম্বিনেশন ভালো। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি ভাই, ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আরো একটি পাঠা দেখেন, বিশাল সাইজের পাঠা।
এই যে দেখেন বিশাল সাইজ আর মুখের ফ্রেশ পাঞ্চগুলো দেখেন, এটাও কিন্তু ছয় দাঁতের একটা পাঠা, এটাও আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, এইটাও আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
জি, আটত্রিশ। খামারে বিটারের জন্য আপনি রাখতে পারবেন।
জি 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 জি,
দুইটা কালার আজকে পাঠা দেখালাম বড় বড় সাইজের, দুইটার থেকে যে কোনো একটা নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর যারা দুইটাই নেবেন সমস্যা, দুইটাও নিতে পারেন।
জি জি ভাই, এটা ষাট হাজার টাকা ইনশাল্লাহ দাম পড়বে ভাই।
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছেন কত? ষাট হাজার।
জি ভাই, জি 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 ভাই, ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটেল ছাগল ভাই।
ষাট হাজার টাকা হলে পাবেন এই পাঠাটি। ভাই এই দুটো কি? আচ্ছা, বিটেল ছাগল দুইটা।
জি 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 ভাই, হাইট আছে একটা উনচল্লিশ আছে আর একটা সাঁইত্রিশ আছে ভাই, সাঁইত্রিশ।
হাইট কত যাবে সব এগুলো? একটা উনচল্লিশ, একটা সাঁইত্রিশ। আচ্ছা, বর্তমানে এগুলো বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স ভাই এটা আট দাঁত পড়ছে আর এটা ছয় দাঁত, সব বিগ সাইজের ভাই, বুঝলেন ভাই।
সব বিগ সাইজ সব। আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ইনশাল্লাহ এটা যদি এক লক্ষ দাম চাওয়া ভাই, এটা একদম নব্বই হাজার টাকা পড়বে, আর এটার দাম পড়বে আশি হাজার টাকা দাম পড়বে ভাই।
আশি হাজার।
জি ভাই, এই সব ইনশাল্লাহ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাই ক্যারিং কস্ট? বিটল কি আবার আগামীতে আবার আসবে নাকি আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ আশা আছে ভাই।
আবার আগামীতে আরও বিটল নিয়ে আসবে। এগুলো বিটল হচ্ছে ইউনিক কালেকশন ভাই, হ্যাঁ, বিগ সাইজের, যাক যে দাম চাইছে।
জি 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 জি
তারপর আপনার ভাইয়ের সাথে বিস্তারিত কথা বললেন নিয়ে।
জি জি
এগুলো কি ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটেল, নাগরা বিটেল সাগি, দুইটাই কিন্তু ছয় দাঁত করে বয়স, আর দুইটাই ইনশাল্লাহ ফুল প্রেগনেন্ট আছে দুইটাই।
দুইটাই ফুল প্রেগনেন্ট।
জি জি জি।
আচ্ছা, দুইটাই হচ্ছে ফুল ব্ল্যাক কালার।
হ্যাঁ দুইটাই ফুল ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা, কোনটার বয়স কেমন যাচ্ছে?
ভাই দুইটাই ছয় দাঁত করে ভাই, ছয় দাঁত করে বয়স
ছয় দাঁত করে। এর মধ্যে মানে একটু বেশি দিন প্রেগনেন্ট কোনটা আছে?
ভাই, দুইটাই মানে সমবয়সী, মানে হয়তো দুই চার পাঁচ দিন এদিক ওদিক আছে আর কি।
এদিকে আছে।
জি জি জি।
আচ্ছা, কোনটার দাম কেমন ভাই?
ভাই দুইটাই পঞ্চান্ন হাজার করে ফিক্সড দাম পড়বে ভাই, ষাট হাজার করে দাম চাবো, পঞ্চান্ন হাজার করে ফিক্সড, জোড়া ধরে এক লাখ দশ।
পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
জি ভাই।
একটি বিটল ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই বিটলের উচ্চতা কত যাবে সেলিম ভাই?
ভাই এটা আটত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই, দাঁতে হলো ছয় দাঁত, এটাও কিন্তু প্রেগনেন্ট করানো আছে, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি জি ভাই।
আচ্ছা, এইটা কত দাম নেবেন?
ভাই এটা পঁচাশি দাম চাওয়া ভাই, আশি হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
আশি হাজার টাকা।
জি ভাই।
পাঠা বিটল দেওয়া আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, আমার ঘরে যে তেতাল্লিশ ইঞ্চি হাইটের যে পাঠা দেখছিলেন ওই পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে।
ও আচ্ছা, সেলিম ভাই কাছে একই রকম কালারের দুইটি পাঠা আছে, বিশাল সাইজের, হ্যাঁ, ওটাতে প্রজনন করানো আছে।
জি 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 জি।
এটা কি জাতের ভাই?
ভাই এটাও বিটল ছাগল ভাই।
বিটল ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা নতুন চার দাঁত বয়স।
চার দাঁত বয়সের।
হ্যাঁ এটা প্রজনন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, চার দাঁত বয়স।
জি,
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা। এটা কি জাত ভাই?
ভাই এটা বিটেলের কিন্তু ক্রস, Cross bit.
ক্রসবিট। আচ্ছা, বিটলের ক্রসবিট একটা ছাগল, বিশাল আকৃতির একটি ছাগল।
জি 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 ভাই, বিশাল আকৃতি ছাগল, হাইটটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ হাইট আছে কিন্তু, দুই দিকে প্রায় সেম কালার।
জি,
এই দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, পঁয়ত্রিশ প্লাস হাইট আছে, ছয় মাত্র চার দাঁত বয়স, আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, কত নেবেন এটা?
এ ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার। এইটা কি যাচ্ছে ভাই?
এটাও তোতাপুরি একটা ছাগল ভাই, বর্তমান বয়স এটা নতুন ছয় দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স?
এটা কিন্তু প্রজনন তথ্য আমার কাছে জানা নাই। তো এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আর সিরোহি পাটা না ভাই?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা, সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স সবে মাত্র ভাই।
দুই দাঁত। উচ্চতা কত যাবে ভাই?
উচ্চতা আছে কত, পঁয়ত্রিশ ছত্রিশ আছে হাইট।
এর থেকে আরো একটি বড় আছে, এর থেকে আরো একটি বড় আছে, সেটা আমরা দেখাচ্ছি যে আরো একটি বড় আছে।
হ্যাঁ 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 জি জি জি
ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম, এটা ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার। জি,
আবার এইটার সাথে কিন্তু ওইটা কিন্তু আবার হাইটে কিন্তু অনেক বড় আছে, দুই ইঞ্চি তিন ইঞ্চি বড় আছে, কিন্তু দাঁত ওইটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত,
ওইটার দামও ষাট হাজার দাম চাওয়া, একদম পঞ্চান্ন হাজার টাকা পড়বে ভাই ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জি ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা একটা পাঁঠার বাচ্চা ভাই, এটা কিন্তু আমার ঘরেরই জন্ম কিন্তু একটা বাচ্চা, ওই বড় তোতাটার বাচ্চা কিন্তু এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা দেখেন ঝুল হয়ে গেছে।
জি হ্যাঁ জি ভাই, বাচ্চাটা খুবই সুন্দর ভাই, তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়েছে ভাই।
আচ্ছা, কেমন বয়স যাচ্ছে ভাই? আচ্ছা, সাড়ে তিন মাস বয়স এই পাঠার বাচ্চা।
জি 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 ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম। এইখানে দেখেন ছাগল আছে, গুজি ছাগল না ভাই?
হ্যাঁ ভাই গুজরি, হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল ভাই।
একটা মা ছাগল আর একটা বাচ্চা ছাগল।
জি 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 জি।
আচ্ছা, বর্তমানে মা ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত বয়স, এটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
জি,
এইটার দাম ভাই মাত্র পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, আর এই বাচ্চা ছাগলটা
আর এই বাচ্চাটা পঁচিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম বাইশ হাজার টাকা দাম পড়বে বাচ্চাটা, বাচ্চাটার বাইশ হাজার টাকা দাম পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট ভাই এগুলো।
বাইশ হাজার। আচ্ছা, গুজরি ছাগল বাইশ হাজার টাকা বাচ্চা। হ্যাঁ, আর যদি বড়টা পছন্দ হয় ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেবেন।
জি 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 জি।
একটা আনকমন ছাগল দেখাই, আনকমন কালারের ছাগল ভাই, এটা
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল,
এই যে দেখেন কানের বৈশিষ্ট্যগুলো দেখার, কানগুলো দেখেন মনে হয় সতেরো আঠারো ইঞ্চি মনে হয় কান আছে ভাই, কান আছে।
কানই হবে
আর ছয় দাঁত বয়স, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
ভাই। একটু বডি ঘোরাফেরা দেখাতে দর্শক বুঝতে পারবে না।
এই যে দেখেন, এই যে দেখেন ছাগলটা দেখেন, সব শুকায় গেছে, একদম ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
সুন্দর একটা বডি ছাগল, এই যে দেখেন ওই ওলান টোলান সব শুকায় গেছে, ফুল প্রেগনেন্ট না? ফুল প্রেগনেন্ট একটা ছাগল।
জি ভাই, এটা পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই? পঞ্চাশ হাজার।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এইটা কি জাতের ভাই?
ভাই এটাও কিন্তু একটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই, এটাও কিন্তু একটা ক্রস বিট।
কসবিটের।
অথচ ক্রস বিট হলে ছাগলটা দেখেন লম্বা হাইটটা দেখেন, বডিটা দেখেন, দুধের পালান একদম ফুল প্রেগনেন্ট আছে এগুলো ছাগলের, কোনো টেনশন নেই, একদম নিঃসন্দেহে ইনশাল্লাহ।
জি জি। এই ছাগলটা আপনাদেরকে যদি ম্যাপে দেখাতে পারতাম আরো ভালো হতো।
জি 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 হ্যাঁ ক্রস বিট ভাই।
এত বড় ছাগল, এটা ক্রসবিটের ছাগল। আচ্ছা, এটা বর্তমান বয়স
বয়স এটা ওইটাও ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই পাথালে একটা মাপ দেবো?
হ্যাঁ অবশ্যই মাপ দেবেন।
জি, পাথালে একটা মাপ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ ক্যামেরার মধ্যে অনেক সব বোঝা যায় না, ছোট বড় দেখায়, বড় ছোট দেখায়।
জি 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 অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, একটু লম্বা করে মাপ দাও, মাথা থেকে একবার লেজ পর্যন্ত ভাই।
একদম মাথা থেকে লেজ পর্যন্ত ধরেন, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, মুখ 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 নেন ভাই, একবার মুখ পর্যন্ত নেন। আচ্ছা, এই যে মুখ পর্যন্ত, একবার লেজের গোড়া পর্যন্ত, মাথা না।
এই যে দেখেন
আচ্ছা দাও, কত আছে? হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চি এইদিকে আছে, চার বরং আটচল্লিশ, চার ফিট, চার ফিট।
আটচল্লিশ। তাহলে জি ভাই
উচ্চতা মাপ দিয়ে দাও, উচ্চতা মাপ দিয়ে দাও।
উচ্চতা কত হবে ভাই? এটা চৌত্রিশ তো আছেই,
হ্যাঁ, চৌত্রিশ, চৌত্রিশ আছে, চৌত্রিশ ভাই আটচল্লিশ ইঞ্চি উচ্চতার একটি ছাগল।
চৌত্রিশ।
একটা ছবিও রেখে দিই, ফেসবুকে পোস্ট দিব নি, সমস্যা নেই ভাই।
জি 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 এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই মাত্র।
এটা কত নেবেন ভাই? চল্লিশ হাজার একদম।
জি ভাই একদম চল্লিশ হাজার, তারপর বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এটা কি যাতে ভাই?
ভাই এটা কিন্তু হরিয়ানার একটা ক্রস বিট কিন্তু একটা ছাগল ভাই।
হরিয়ানা কসবিটের ছাগল।
জি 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 বয়সটা এটা ছয় দাঁত কিন্তু বয়স ভাই, আর এটা ফুল প্রেগনেন্ট আছে।
আচ্ছা, বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে? ফুল প্রেগনেন্ট।
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা বত্রিশ দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
তিরিশ হাজার।
জি ভাই।
এই ছাগলটা যদি বাচ্চা দেয় ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে আমি দেখাবো। আমি জীবনে এরকম ভিডিও বানাইনি, তারপর আমি ভিডিও বানা দেখাবো। এর ভিতরে অনেক কাহিনী আছে ছাগলটার। হ্যাঁ,
ভাই এটাও আমি একটা চ্যালেঞ্জিং এর মাধ্যমে এটা রেখে দিছি, এটা কিন্তু দাম দক্ষিণা কিন্তু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি বিক্রি করিনি।
জি জি জি
তো ইনশাল্লাহ আমি ওয়েট করতেছি যে আর বাচ্চাটা না হওয়া পর্যন্ত আর কি।
জি। দেখ, আমিও দোয়া করি যাতে করে আপনাদের আপনার বাসা থাকা পর্যন্ত বাচ্চা দেয়, যাতে করে আমি ভিডিও বানাতে পারি এটা নিয়ে।
জি জি
এই হলো বিষয়।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এটা কি ভাই কস?
ভাই এটা ক্রস বিটের ভাই, একটা তোতার একটা ক্রস, সবে মাত্র কিন্তু দুই দাঁত কিন্তু বয়স ভাই বাচ্চাটা।
তো দুই দাঁত বয়স।
হ্যাঁ এটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই আবার।
আচ্ছা, এটা কত নেবেন?
জি ভাই। ভাই এটা আঠারো হাজার টাকা দাম, একদম সতেরো হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে, যেটা একটা বাচ্চার দামও না কিন্তু ভাই, একটা বাচ্চার দামে একদম ফুল প্রেগনেন্ট একটা ছাগল পাবেন ভাই ইনশাল্লাহ।
সতেরো হাজার। আচ্ছা, ক্রসবিট না ভাই?
হ্যাঁ ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা ভাই।
দাঁতছে?
না দাঁতে নেই ভাই এখনো, আদাতে।
অদাতা, অদাতার একটা মেয়ে ছাগল।
জি ভাই।
এটা কত নেবেন?
ভাই এটা বারো হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম দশ হাজার টাকা দাম পড়বে, মাত্র দশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দশ হাজার টাকা।